আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আমি একটি পটলের নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে আপনারা যদি পটল ভেজে দেন বাচ্চাদের, তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। আমি পটল নিয়েছি তিনশো গ্রাম এবং পটলটাকে আমি ছুলে নিব না, আমি একটা ছুরি দিয়ে ছেঁচে নিব। এখন আমি পটলের মাঝখানে কেটে নিব এবং কেটে মাঝে যে শাঁসগুলো আছে শাঁসগুলোকে আমি তুলে নিব একটা চামচের সাহায্যে এবং এই শাঁসগুলোকে আমি একটা ব্লেন্ডার মেশিন দিয়ে আমি ব্লেন্ড করে নিব, কারণ বিচি থাকলে বাচ্চারা খেতে চায় না। আমি পাকা বিচিগুলো ফেলে দিব এবং নরম বিচিগুলোকে ব্লেন্ড করে ফেলেছি। এখন আমি এই ব্লেন্ডার করা ডোয়ের সাথে দুটো সেদ্ধ আলু চটকে দিব এবং পেঁয়াজ দিব তিনটা কুচোনো, কাঁচামরিচ দিব, ধনেপাতা দিব পরিমাণ মতো, কাঁচামরিচ দিব চারটা কুচানো, একটু লেবুর রস দিয়ে দিব, সাথে আদা রসুন দিয়ে দিব হাফ চা চামচ করে, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, ধনে দিব এক চা চামচ এবং জিরা দিব হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিব স্বাদ মতো লবণ দিব এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিব দুই টেবিল চামচ। সাথে আমি একটা ডিম ভেঙে দিব। এখন আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট একসাথে মেখে একটা ডো তৈরি করে ফেললাম। এখন আমি পটলের খোলগুলোতে একটা চায়ের চামচ দিয়ে দুই চামচ করে চেপে চেপে আমি খোলগুলোতে ভরে দিব ডোটা। দেখুন, ঠিক এইভাবে আপনারা চেপে চেপে ভরবেন এবং প্রত্যেকটা পটলের খোলে এইভাবেই আপনারা ডোগুলো ভরে দিবেন। পটলের খোলে অলরেডি পুর ভরা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ে একটা তে একটা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন পটলগুলোকে আমি পুর ভরাটাকে নিচের দিকে দিলাম, তেলের এক এক করে এখন দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি উল্টে দিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, যদি আমার এই পুর ভরা পটল ভাজা রেসিপিটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি রেমেডি আছে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। এবং এই ভিডিওর যদি কোনো অংশটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করুন এবং আমার পাশে থাকুন। যারা অনেক দিন থেকে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।